পৃথিবীতে আমরা সবাই জানি যে নামাজ পড়লেই হয় না নামাজ ভেঙ্গে যাওয়ার উনিশটা কারণ আছে কয়টা এই উনিশটা কারণের একটাও যদি কেউ পালন করে ওর নামাজ আর হবে না শেষ কথা বলেন এখন যদি বলেন না আমি আঠারোটা করেছি একটা শুধু বাদ গেছে আমার নামাজ বাদ হবে মানে বলতে পারবেন অজু করলে অজু থাকবে না সাতটা কারণে ভেঙে যাবে ছয়টা আপনার ঠিক আছে একটা যদি করে ফেলেন আপনার ওই অজুতে আর নামাজ হবে পৃথিবীতে যে কোনো কাজের সিস্টেম তাকান সে রোজা বলেন হজ বলেন জাকাত বলেন পৃথিবীর যত ফরজ এবাদত আছে করলেই ঠিক থাকে না ওটা ভেঙ্গে যাওয়ার কিছু কিছু কারণ আছে অজু ভাঙার কারণ সাতটা নামাজ ভাঙার কারণ উনিশটা হজ ভাঙার কারণ পাঁচটা এরকম প্রত্যেকটা আবাদত ভেঙ্গে নষ্ট হয়ে যাওয়ার কয়টা করে কারণ না নেই আমাদের যে ইমান আছে যেটা নিয়ে জান্নাতে যেতে পারবো ওই ও ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় দশ কারণে কয় কারণ আপনাকে সতর্ক করার জন্যে বলছি ঈশ্বর মোহাম্মদের প্রথম আয়াত এটা আবল্লা ভালো করে খেয়াল করেন আপনাকে আমি বাসার জন্য বলছি আপনি মনে করছেন আমার ইমান তো আছে আমি জান্নাত পাবো না নামাজ পড়তে গেলে যেমন অনুষ্ঠার একটা কারণ হলে নামাজ শেষ অজু করে যদি ওই সাত কারণের সাতটার একটাও পাওয়া যায় অজু শেষ আপনার ইমান আছে এখন দশটা কারণ বলবো যদি দেখেন একটাও আছে আপনার ইমান শেষ এটাকে গুরুত্বপূর্ণ কম নাকি অনেক আপনি দেখেন তো এই দশটার একটাও আপনার ভেতরে আমার ভেতরে আছে কিনা এক নাম্বারে ইমান ভঙ্গের কারণ দশটা প্রথম নাম্বার জমারের পঁয়ষট্টি নাম্বার আয়তে এটা আছে তথ্যগুলো যেহেতু আমার আলোচনায় বিষয় না আমি শুধু গুলো বলে দিচ্ছি মোবাইলে তুলে নেবেন কাগজ কলমে লিখে নেন বাড়িতে দেখবেন প্র্যাকটিক্যাল লাইফে এক নাম্বারে যারা শিরিক করবে তাদের ইমান শেষ দুই নাম্বারে যারা কুফরি করবে তাদের ইমান শেষ নষ্ট হয়ে গেছে ভেঙ্গে গেছে তিন নাম্বারে নেফাঁক মনের ভেতরে যাদের মনা আছে ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট এখানে একটা থেকে লিখেছি যারা সব ধর্মকে সমান মনে করে এদের নষ্ট হয়ে গেছে আজ কিছু জন্য যারা বলে আমরা সার্বজনীন সনাতন ধর্মে সবাই এসে হাজির হইলাম তাহলে ওই ধর্মকে আপনি ইসলাম ধর্মের মতো মনে করলেন কোন কারণে ভোট পাওয়ার জন্য মনে করার কথা না কারণ আল্লাহর কাছে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র জীবন ব্যবস্থা ধর্মের নাম ইসলাম ইসলাম বাদ দিয়ে সাড়ে হাজার ধর্ম দুনিয়ায় আছে সব আল্লাহর কাছে বাতিল আমি কি মানালাম এগুলো এটা সোরা আলে ইমরানের একাশি নাম্বার আয়তে তথ্যটা আছে তাহলে সব ধর্মকে যারা সমান মনে করেন তারা কোরআনের এ আয়তের সাথে সোরা আলে ইমরানের উনিশ নাম বারায়াত আর একাশি নাম বারায়াতের সাথে পুরা কন্ট্রাডিকশন তাদের আপনার ইমান ভেঙে গেছে চার নাম্বারে নবী ছাড়া অন্য কারো আদর্শ যার ভালো লাগে এটা সোরা তাও বার আশি নাম্বার আয়াতে সোরা আশি নাম্বার আয়াতে দুই জায়গায় আছে আবদুল্লা বেন ওবায়ের নাম শুনেছি সারা জীবন লোকটার পুরা জীবন আমি পড়েছি কোনো সমস্যা আমার চোখে তেমন আমি পাইনি খালি একটা সমস্যা তার ছিল ও নামাজ রোজা দাড়ি টুপি জোব্বা পাগড়ি মেসা করা সব ছিল কিন্তু আদর্শ মানতে গিয়ে বিশ্ব নবীকে বাদ দিয়ে আবু জহেলকে মানতো একটা মাত্র কারণে ওর ইমান শেষ ও মোনাফিক শোধনা না মোনাফিকের সর্দার মারা যাওয়ার পরে নবীজিকে আল্লাহ ডাইরেক্ট জানিয়েছেন হে নবী ওর কবরের পাশে দাঁড়ানোর কথা ওর জানাজা দূরের কথা ওর কবরের পাশ দিও আপনি যাবেন না ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মা তাবাদাউ আলা তাকুম মা তাবাদাউ ওয়ালা তাকুম আলা কবরী নবীর কবরের পাশ দিয়েও যাবেন না দাঁড়ানো তো দূরের কথা জানাজা আরো দূরের কথা আমার মনে হয় আয়াত পড়ার পরে যতটুকু মনে হচ্ছে বাংলাদেশে যদি এখন কোরআন নাযিল হওয়ার সিস্টেম থাকতো অনেকের জানাজা नसीব হইতো না কারণ ধরা পড়ে যেত ইলেকট্র সব বেজি আমি ওর দাড়ি ছিল নবীর মতো ওর জব্বা ছিল নবীর মতো আমির হামজার পেছনে না ও নামাজ পড়তো রসুল পেছনে নবীজির সাথে রোজা রেখেছে ইফতারি করেছে মসজিদে নবীতে কাবা শরীফে নামাজ পড়িস সব ঠিক ছিল শুধু আদর্শ মানার ক্ষেত্রে নবীকে মানত না রাজনৈতিক জীবনে ওর আদর্শ ছিল আবু জেহেল এ আয়াতটা অনুযায়ী আর এর জীবনী অনুযায়ী বাংলাদেশে কত মানুষ মনাফিক আপনি বলেন কিছুদিন আগে একটা জরিপ পেয়েছিলাম এই দেশে বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মানার মতো মানুষ একশো জনের চৈদ্দ জন কয়জন একশো জনের চৈদ্দ থেকে সর্বোচ্চ পনেরো জন যদি বাদ দেন থাকে কত পঁচাশি জন নবীজিকে শুধু নবী মানে কিন্তু আদর্শ মানে না

পাঁচ নাম্বার পারা উনিশ নাম্বার পিঠটা পনেরো নম্বর লাইনের একশো চল্লিশ আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ জাহান নামে একত্রিত করব মনাফিক আর কাফেরদের আগে কার নাম নামে লোকটা তো ইমানও গ্রহণ করেছে কিন্তু ভেজাল একটাই ও আদর্শ হিসাবে রাজনৈতিক জীবনে নবীকে মানত না এই গাজীপুরের একশো জনের পচা আশি জন ধরা খাবে এই কথা তার ভিতরে আমু হয়তো পড়ে যেতে পারে কারণ আমার আদর্শ হিসাবে বিশ্ব নবীকে ভালো লাগে না আমার আদর্শ হয়ে দাঁড়িয়েছে আমার বাবা আমার চাচা আমার দাদা যে তার আদর্শ আবু জেহেল রাজনৈতিক জীবনে এইজন্য যদিও নামের নিচে যায় আপনি কোথায় যাবেন ফতোয়া হামজারে জিজ্ঞাসা করা লাগবে না আপনি নিজের কাছে জিজ্ঞাসা করেন

কোরআনে কারিম প্রচার করো প্রসার করো বাধা দিও না তাহলে আমল ব্যর্থ হয়ে যাবে এ কথা কার এই মাহফিলটা নিয়েই বসেন তো এখানে কোরআন প্রচার হবে প্রসার হবে এই উদ্দেশ্য ছাড়া এদের আর কোন উদ্দেশ্য আছে বলে আমার মনে হয় না এরা লাভবান হবে এক একজন দশ কোটি টাকার মালিক হবে এরকম কিছু নাকি এদের একই উদ্দেশ্য যে কোরআনের লাগায় প্রসার হবে প্রসার হবে মানুষ কোরআনের কাছে আসবে আল্লার এই কথাটা কথাাটা ছরাং মায়েদা সাত নাম্বার পারা প্রথম নাম্বার পেষ্টার তরা আসে নাম্বার আইতে আছে। ওইদা সামী ও মাউম জেলা এলার রসনে তার আকাীয়নাভম তাফিদ মেনাদ দাম ওই মেমমা আরফো মেনাল হাক এলা ফিরে আয়াস। হেনবি মানুষকে যখন কোরান শোনাবেন দেখবেন যারা কোরানের মর্ম মানিগুলো উপলব্ধি করার চেষ্টা আছে যারা বুঝতেছে আল্লাহ কি বলে ওদের চোখের দিকে তাকিয়ে দেখবেন ওরা কাঁদতেছে আল্লাহর কথাগুলো বসার মতো যোগদান যাদের আছে ওরা নীরব নিস্তব্ধ হয়ে চিন্তা করবে আর ভেতর থেকে এমনিতে কান্না আসবে ওরা টেরোফাবে না এখানে সবার চোখে পানি আসবে না যাদের বোঝার মতো উপলব্ধি করার মতো ক্ষমতা আছে দেখবেন মনের অজান্তে চোখ দিয়ে পানি পড়ছে বিশ্ব নবী তো আমার তার জীবনী পড়ে দেখেছি রাহিকল মা হাত তুলতে দেরি হতো করানের কথা শুনলে চোখ দিয়ে পানি আসতে দেরি হতো না আর আমরা তার মত হাত তোলা না ঠ্যাং তুলে বসে থাকলো চোখে পানি আসে না কারণ আমরা তো বুঝি না আছে আল্লাহর বক্তব্য কি আল্লাহর এইটা একটা বিধান যে করান প্রচার করো প্রসার করো এ বিধান এলাকার যুবকেরাই আয়োজন করেছিল যারা বুঝে হোক না বুঝে হোক বাধা দিয়েছেন আপনার ভেঙ্গে গেছে আপনার ইমান মতো মানুষ মারা গেলে আপনার জানাসা দেওয়া কবরে দেওয়া বেকার আপনি এমনিতেও জাহান নামে যাবেন অমনিও জাহান নামে যাবেন কারণ আমলের বহু বসন আকমাল যত আমল আপনি এর আগে করেছিলেন সব আল্লাহ ভেঙ্গে ফেলেছে নষ্ট করে দিয়েছে ব্যর্থ করে দিয়েছে সারা মোহাম্মদের প্রথম আয়াত এরপরও যদি বলেন ফতোয়া হচ্ছে না এদিকে আসেন ঝড়ি কোদাল দিয়ে আপনার ফতোয়া দিচ্ছে ছয় টাই পেয়েছি দিনের কোন বিধানকে কেউ যদি কটাক্ষ করে খারাপ ভাবে এটা দিনের বিধান না নফল এবাদতের ভেতরে সর্বোত্তম বললাম তাহলে এই বিধানটাকে যারা কটাক্ষ করলেন ষড়যন্ত্র করলেন আপনার ইমান কিন্তু নষ্ট হয়ে গেছে আপনি এখন আবার কালে মা পড়ে মুসলমান হন নাই তো এরকম মুসলমান দাবি করছে যারা করান বিরোধী এদের জানা যা পড়াও যায় আবদুল্লাহ বিনোবায়ের জানা জানাজা যদি সাহেজ না হয় নবীর চাচা আবু তালেবের জানা যা যদি জায়েজ না হয় চাচা মুশরেক ছিল আজ যারা সজ্ঞানে সাই করানের অনুষ্ঠানগুলো প্রচারে বাধা দিচ্ছেন বন্ধ করে দিচ্ছেন আমার মনে হয় আপনিও আবদুল্লা বিন ওবায়ের মতো আপনার জানা যা কবরে দেওয়া জায়েজ হয় কি করে মতো বুঝে আসছে না আমরা হয়তো লোক দেখানোর জন্য চাপে পড়ে করছে কিন্তু আল্লাহ কবুল করবে না কারণ নবীর চাচা আবু তালিব মারা যাবার পরে নবীজি নিজে তার কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলেছিলেন আল্লাহ তুমি আমার চাচা আবু তালিবকে মাফ করে দাও কারণ এই লোকটা সারা জীবন আমার পেছনে শ্রম দিয়েছে হজরত জিব্রাইল এসে বলে হে নবী হাত নামান কার জন্য হাত তুলেছেন এটা আপনার চাচা আমি জানি এ জীবন আপনাকে বাড়িতে রেখে লালন পালন করেছে পিঠে নিয়ে মুখে নিয়ে بوকে নিয়ে মানুষ করেছে দেখেছি কিন্তু লোকটা মুশরিক লোকটি শিরিক সারা তাওবার 113 নাম্বার আয়াতটা নাজিল হয় মাকানালিন নবিনাল্লাযিনা আমানু আইয়াসতাব ফিরুল মুশরিকিন বলেন শুধু আপনার জন্যে না দুনিয়ায় কোনো ইমানদারের জন্যেও এটা জায়জ নেই শোভনীয় নেই উচিত নেই এটা কখনো করবেন না যে কোনো মুশরেক মারা গেলে আমার কাছে ক্ষমা চাবেন যদিও ওইটা আপনার নিকট আত্মীয় যে নবী কোনদিন হাত তুলেছে কবুল হয়নি এমন আমি পাইনি মনের ভেতরে কামনা আসলেই কবুল হয়ে গেছে সেই নবী হাত তুলে বসে আছে আল্লাহ হাত ফেরত আর আমাদের টাটকা মরে যাচ্ছে পাঁচটা দশটা গরু সবাই করে হুজুর দিয়ে দোয়া করে মনে করছে জান্নাত পেয়ে বসে আছে জান্নাত ও জাহান্ন কিনা আল্লাহ জান আপনার বিবেক কি বলে নবীজির চাষাকে যদি আল্লাহ আয়াত নাজিল করে সতর্ক করে আর হামসার চাষার কোনো সিরিয়াল আছে ডটকা মুশরেক মরি যা বেশ জবাই করে দিলা। লোকজন খাওয়া দাওয়া করে পায়খানা করে শেষ করে দিল মনে করছে চাষা জান্নাত পেয়ে বসে আছে এটা খালি খাওয়া দাওয়াই হয় তাছাড়া কিচ্ছু হয় না আর একটা বিষয় হচ্ছে মানুষ মারা গেলে তার জন্য যা করা হয় সেটা আরবি নাম হচ্ছে সাদাকা তার নাম কি মৃত মানুষের জন্য যা করা হয় তার নাম কি আরো জোরে জোর হইল না আর একবার বলেন সাদকার মাল খাওয়া যায় যাচ্ছে শুধু এতিম মিসকিন গরিব অসহায় এদের জন্য এই মাসলাকে আমি বানালাম বলেন না কেন তাহলে সাদকার মাল খাবে তারা যারা এতিম মিসকিন অসহায় গরিব দশ হাজার মানুষের আয়োজন করলেন চাষা মরে গেছে এই কারণে যারা আসতেছে পাঁচ আরও গাড়ি নিয়ে আসতেছে উনি মরণের খাবার খায় ও কি এতি ও কি ওরে খাওয়ালে আপনারে খানা কবুল হবে যাদের খাওয়া দরকার ওরা কিন্তু ভাগে খুব কম পায় ওই শেষে একটা পায় না পায় থালা নিয়ে আসে থালা বাড়ি দিতে দিতে বাড়ি চলে যায় আর যাদের খাবারের জীবনে কোনো অভাব নেই মরণের খাওয়া খায় আবার যদি জিজ্ঞাসা করেন চাসা কেমন খেয়েছেন ও দশটা পেয়েছিলাম দাঁতের ফাঁকা বন্ধ করতে শেষ ওর দাঁতের ফাঁকা বন্ধ করতে কয়টা লাগে কারণ ওর দাঁতের ফাঁকা ফাঁকা আর যারা দুই পিস দাঁতের হয়নি এইগুলো বন্ধ করেন আপনি বেকার ধোকা খাচ্ছেন হ্যাঁ আমাদের কিছু খাবার দাবার হচ্ছে আপনার কিছু খাচ্ছেন আপনি দেখেছেন আজ পর্যন্ত কোন হুজুরের বাড়িতে মিলাদ হয় জানে যে ও ছাতা দিয়ে কোনো লাভ নেই ও বেকার ওদের খাওয়াবো কোনো কারণে হ্যাঁ আপনি মেরাদ না দিয়ে বেকার ওই টাকাগুলো দিয়ে যদি কোরআন শরীফ কিনে দশটা মানুষকে বলেন পড়েন তারা কোরআন পড়লে ওই গুলো হয়তো পেতে পারে কথা বুঝতেছে কেউ লেখাপড়া করতে পারছে না তারা দুই হাজার টাকা দিয়ে বলেন যে এই যে বই কিনে নাও কেউ মেয়ে দিতে পারে মেয়ে দিতে পারে না তারা পাঁচ হাজার টাকা দিয়ে বলেন যে একটা জিনিস কিনে নাও এইটাই লাভ হবে আপনি আন্দাজে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছেন ওটা পানিতে ফেলা ছাড়া কিচ্ছু না কারণ যাদের খাওয়িয়েছিলেন ওটা কবুল হয়নি ওটা ওদের হক ছিল না হক ছিল গরিব এটি মশ হয় মাসলাটা বলে দিলাম এখন আপনি কি করবেন দেখেন আমরা যারা আলেম হুজুর আছি শুধু মিলাদ পড়ে বেড়ায় আমরা নিজেরা মিলাদ কোনো দিন দেই না আমার মিলাদ দেওয়ার দরকার নেই আমার মিলাদের চাইতে বড় মিলাদ বসে আছে আমার বাড়িতে সব চাইতে বড় পীর আপনার জন্য আপনার মা আর বাবা এই দুইজন যদি দোয়া করে নবীজি বলেন আল্লাহর আরস পর্যন্ত বলেন কোনো মা আর বাবা যদি মন থেকে কোনো দোয়া করে ওটা সরাসরি আরো সে যে ধাক্কা খায় যতক্ষণ পর্যন্ত দোয়াটা কবল না হয় আরশ তখন কাঁপতে থাকে আল্লাহ পাক বলেন থামো জবাব আসে আল্লাহ বাংলাদেশ নামে একটা দেশ আছে গাজীপুর জেলার জহির নামে একটা লোকের জন্য তার মা দোয়া করেছে যতক্ষণ পর্যন্ত দোয়াটা কবুল না হবে ততক্ষণ পর্যন্ত আমি কাপা বন্ধ হব না এখানে আসল যেটা পড়ে আছে বাড়িতে এদের খবর নেওয়া দরকার ইমান ভাঙ্গা সাত নাম্বার কারণ হচ্ছে যারা জাদুকর যারা জাদু করে বেড়ায় এ মানুষের ইমান নষ্ট হয়ে যায় সারা বাকারার ভেতরে ঘটনাটা আছে আট নাম্বারে মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ইমান ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় নয় নাম্বারে কাউকে ইসলামের উর্ধে যদি কেউ মনে করে তার ইমান সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যায় আর এটা বাংলাদেশে বেশি অনেককে এখন ইসলামের উর্ধে মনে করা হচ্ছে নাকি বেশি বলে ফেললাম দশ নম্বরে ইসলামের কোন বিধানকে কেউ যদি ঘৃণা করে তথ্য আছে সোরা নয় নাম্বার আয়তে এই তথ্য আছে যেটা বললাম আপনি একটু মিলান এই যে দশটা আল্লাহর পথে যারা মানুষকে বাধা দেয় চলতে দিতে চায় না এদের ইমান আল্লাহ নষ্ট করে দেয় আমার তো মনে হচ্ছে দশটার ভেতরে দশটা এখন আমাদের ভেতরে অলরেডি পাওয়া যাচ্ছে আন্দাজে ইমানের দাবি করে বসে আছে যখনই বললেন আপনি রবের নামে পড়েন নবীজি পড়া আরম্ভই করেছিলেন না একবারে পাঁচ আয়াত পড়লেন বাড়িতে আসলেন আসার পথে তিনি দেখলেন আকাশ আর জমিন বরাবর একটা ফেরেস্তা নবীজি ভয় পেয়ে পালাতে আরম্ভ করলেন নবীজি বলেন আমি পড়েও গিয়েছিলাম এটা তার ইবনে কাসিরের ভেতরে আছে আমি দৌড়াতে যে পড়েও গিয়েছিলাম কষ্ট করে উঠে যখন বাড়িতে গেলাম স্ত্রীকে বললাম আমাকে ঢেকে দাও নবীজির স্ত্রী চাদর দিয়ে কম্বল দিয়ে কাতা দিয়ে যাই বলেন ওনাকে বস্ত্র দিয়ে ঢেকে দিলেন আল্লাহ রব্বুল আলামিন তখনই আয়টা নাজিল করলেন ইয়া হাল মদাসির হে বস্ত্র আবৃত ব্যক্তি হে কম্বলওয়ালা সাদরওয়ালা লেপ দিয়ে টসক দিয়ে ঢেকে বসে আছেন না আপনাকে আমি এভাবে বসে থাকার জন্য দুনিয়ায় পাঠাইনি ওম আপনি দাঁড়ান ফাংসির মানুষকে সতর্ক বাণী শোনান আল্লাহর বিধানের বাইরে গেলে আল্লাহর সাথে নাফারমানি করলে আল্লাহর দিনের বিরোধিতা করলে কি হবে এই কথাগুলো আপনাকে প্রচার করা লাগবে আপনি সতর্ক করেন মানুষদেরকে আজ মানুষ মানুষের পেছনে লেগে আছে একজন আর একজনের পেছনে লেগে তার জীবনটা ধ্বংস করে দিচ্ছে এই কাজগুলো আপনি বন্ধ করেন ওঠেন আপনার দায়িত্ব এটা